بسم الله الرحمن الرحيم.
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি বিষয় নিয়ে আসলাম আপনাদের মাঝে। বিষয়টি হইতেছে বশীকরণ করার অন্যতম একটি পদ্ধতি। অন্যের প্রতি মহাব্বত তৈরি করাকে আমরা বশীকরণ বলে জানি বা বুঝি। তো যে কোনো ব্যক্তির অন্তরে আপনার জন্য মহাব্বত তৈরি করতে চাইলে আপনি এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। ইনশাআল্লাহ 3 দিন থেকে 7 দিনের ভিতরে তার দিলের মধ্যে আপনার জন্য প্রচুর পরিমাণ মহাব্বত আল্লাহ বৃদ্ধি করে দিবে। সে আপনাকে প্রচণ্ড ভালোবাসবে, মহাব্বত করবে, সম্মান করবে। আমলটি করা খুবই সহজ, যে কোনো ব্যক্তি চাইলে আমলটি করতে পারবেন। আমলটি সকালে এবং সন্ধ্যার পরে, সকালে বা রাতে ঘুমানোর আগে, মাগরিবের পরেও করতে পারবেন এবং রাতে ঘুমানোর আগেও করতে পারবেন। ফজরের সময় একটা আমল করবেন এবং রাতে একটি আমল করবেন। ফজরের সময় যে আমলটি করবেন, ফজরের নামাজ আদায় করার পরে আপনার অন্যান্য যে ওজিফাগুলো আছে, আমল আছে, সেগুলো শেষ করবেন। এরপরে প্রথমে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন, সূরা কাউসার 21 বার পাঠ করবেন, সূরা ইখলাস 21 বার পাঠ করবেন। এরপরে আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট তার নাম ধরে দোয়া করবেন যে আল্লাহ তার অন্তরে আমার জন্য মহাব্বত তৈরি করে দেন। এটা সকলের আমল। রাতে ঘুমানোর আগে অজুর সহিত পবিত্র বিছানায় বসে কেবলামুখী হয়ে বসবেন। বসে প্রথমে 100 বার ইস্তেগফার পাঠ করবেন, 100 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন বা অন্য যে কোনো দুরূদ শরীফ 100 বার পাঠ করবেন।
এরপর আল্লাহ পাকের একটি গুণবাচক নাম হইতেছে ইয়া মুঈদু। এটা আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম ইয়া মুঈদু। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি 3000 বার পাঠ করবেন। যদিও সংখ্যা অনেক বেশি 3000 বার, কিন্তু এটা পাঠ করতে সময় লাগবে না। ইয়া মুঈদু, ইয়া মুঈদু, ইয়া মুঈদু শর্টকাট হয়ে যাবে। 3000 বার ইয়া মুঈদু পাঠ করে যার অন্তরে মহাব্বত তৈরি করতে চাইতেছেন তার নাম ধরে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। এইভাবে আমলটি একাধারে 3 দিন থেকে 7 দিন করে যাবেন। 3 দিন থেকে 7 দিনের ভিতরেই তার অন্তরে মহাব্বত তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি অত্যাধিক গুরুত্বপূর্ণ এবং খুবই পরীক্ষিত আমল। যারা অন্যের অন্তরে আপনার জন্য মহাব্বত তৈরি করতে চান, আমি মনে করি এর চাইতে সহজ পদ্ধতি, সহজ আমল আর হতে পারে না। কাজেই তারা এই আমলটি করতে পারেন, নিজেই আমলটি করতে পারেন, আপনি আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিতে পারেন, তারাও যেন মহাব্বত তৈরি করার জন্য এই আমলগুলো করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই দুনিয়ার যে কোনো সমস্যার জন্য কোরআনে আমল করা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।